কি হয়েছে?
এই কিচ্ছুই তো কইতাম পারতাছি না, মাত্র আইলাম শুনিয়া, বিশ্বাসই হইতেছে না ঘটনাটা।
কি কারণে ফাঁসি দিচ্ছে বা এমন কিছু জানেন?
এটা তো কিচ্ছুই তো বুঝতেছি না আমরা। শুনে তো আমরাই তো মানে আতঙ্ক হয়েছি যে কিতা হইলো এটা, এরকম পোলাপাইন কেমনে কি করতে পারে?
এমনি কি করতো?
এ তো LIC-র কাজ করে।
বাড়ি কোনখানে?
বাড়ি তো সার্ভিসের লোক।
নাম কি? হ্যাঁ?
অমল দে।
অমল দে। এটা কি আপনার দোকানের সাথেই নাকি?
না, না, আমরা এটা অ্যাকাউন্ট ট্যাকাউন্ট আছে এরার কাছে, কালেকশন করে, ডেইলি কালেকশন।
হেন কত বছর ধরে দোকানদারি করতেছে?
ও, অনেক বছর, প্রায় 15-16 বছর ধরে করতে আছে। এর আগের থেকেই হ্যাঁ, গৌতম দাসের আন্ডারে কাজ করে আগে, ও নিজে পার্সোনাল করতে আছে, মানে ভালো হোটেল করছিল।
কোন সময় দেখছেন যে এখানে?
এই অখন না দেখলাম, আমি তো শুনে সেটা অখন আইলাম।
কে দেখছে প্রথমে?
প্রথমে কে দেখছে তো কইতাম পারি না, আমি তো অখন দেখলাম। তো সরাসরি হয়ে গেছে বাজারের মধ্যে, তারপরে দেখি আমিও শুনে আইলাম।
এই কোন বাজার এটা?
বিশ্রামগঞ্জ বাজার।
ল্যাপটপ, টিভি বা প্রিন্টার রিপেয়ার করতে হবে, এসি সার্ভিস করা হয়নি, ফ্যান চলছে না, ইলেকট্রিশিয়ান চাইছেন তো? তাহলে ঘরে বসে দক্ষ টেকনিশিয়ান পেতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ক্যাম্পার tag the service app.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।